অনেকে জানতে চান যে ভাইয়া, এখন তো উইন্টার চলতেছে, সানক্রিম কি ইউজ করবো নাকি, বা এই শীতের সময়ে সানক্রিমের আদৌ কোনো প্রয়োজনীয়তা আছে নাকি? কোশ্চেনটা খুবই স্বাভাবিক, বাট আনসারটা হচ্ছে অবভিয়াসলি সানক্রিমের প্রয়োজনীয়তা আছে। উইন্টার কিংবা summer sunscreen must important. But যেহেতু শীত চলতেছে, স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে, আমাদেরকে এখন এমন একটা সানক্রিম ইউজ করতে হবে যেটাতে স্কিনকে প্রপার সান প্রোটেকশনের পাশাপাশি স্কিনের ব্যারিয়ারটা সফট রাখবে, স্কিনকে হাইড্রেটেড রাখবে। সেক্ষেত্রে আপনারা কোরিয়ান টপ ফাইভ ব্র্যান্ডের অন্যতম একটি ব্র্যান্ড ইজেন্ট্রি ব্র্যান্ডের ইজেন্ট্রি হাইলুরনিক ন্যাচারাল সানক্রিমটা ট্রাই করতে পারেন। এই ক্রিমের মধ্যে হাইলুরনিক রয়েছে, প্যান্থেনল রয়েছে, সেরামাইড এনপি রয়েছে এবং কিছু পরিমাণ নাইসিনামাইডও রয়েছে, যেটা আপনার স্কিনকে প্রপার সান প্রোটেকশনের পাশাপাশি সফট করবে, ময়শ্চারাইজ করবে, হাইড্রেটেড করবে এবং স্কিন ব্যারিয়ারও কিছুটা ইমপ্রুভ করবে, স্কিনকে স্লাইটলি ব্রাইটেনিং করবে। যদিও আমাদের মেইন টার্গেটটা হচ্ছে স্কিনকে সান প্রোটেকশনের পাশাপাশি হাইড্রেট করা, তাই আপনারা যদি এতগুলো বেনিফিট একটা সানক্রিমে পেতে চান তাহলে এই সানক্রিমটা কিন্তু আপনারা মাস্ট ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, অরিজিনালটা ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।